আমরা চলে এসেছি নিকো পার্কে। নিকো পার্কে ঢুকছি আজকে এই সাড়ে বারোটা নাগাদ। এখানে টয় ট্রেনে উঠবো, ফ্রি রাইড। টয়টা এখনো ফাঁকা, লোকজন কেউ আসেনি, দেখতে পাচ্ছেন লোকজন কেউ আসেনি এখনো। আমরা টয় ট্রেনে উঠে ঘুরবো। এই টয় ট্রেন এটা বারোটা পঁয়তাল্লিশে ছাড়বে, পরবর্তীটা একটা কততে আছে আবার যেন যাবো। আমরা উঠে পড়েছি টয় ট্রেনে, বারোটা পঁয়তাল্লিশে ছাড়বে এটা। বেশ রং চং করা আছে, লাল বেশ। এটা সেই কি বলে ভিস্টাডোম কোচের মতো,
এই যে নিকো পার্ক, rental counter, customs and
এই যে এদিকে দেখা যাচ্ছে।
আজকে হচ্ছে আপনার
আর টয় ট্রেনে যাবো এখন। এখানে আইসক্রিম রয়েছে বেলুন দিয়ে।
আজকে হচ্ছে ষোলোই আগস্ট। আজকে আমরা নিকো পার্কে চলে এসেছি। এখন ট্রেনে চোখ চাপবো। এই ট্রেনটা ফ্রি না? ফ্রি রাইড তো। চলো ট্রেনে চাপি।
কটায় ছাড়বে?
জিজ্ঞেস করে না কটা চাপে। এই ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে ছাড়বো। ওদিক দিয়ে ঢুকতে হবে তো। হুম, ছাড়া দাও। Wait while, last ride সাতটা কুড়ি পিএম, বারোটা গিয়ে পঁয়তাল্লিশ বাজবে দেখুন।
কটা বাজে এখন? বারোটা পঁয়তাল্লিশে একটা।
চলো বসে গিয়ে বসে গিয়ে
হ্যাঁ।
ট্রেনে বসে পড়েছি, পুরো ভিস্টাডোম কোচের মতো, চতুর্দিকে খোলা টয় ট্রেন, পেছন দিকে লাইন রয়েছে। একটু পরে ছেড়ে দেবে, বারোটা পঁয়তাল্লিশে, ঠিক বারোটা পঁয়তাল্লিশেই ছাড়বে এটা। আর লোকজন উঠছে, এবার লোকজন উঠছে, উঠে পড়েছে লোকজন। এই ট্রেনটা এই নিকো পার্কের চারদিকে ঘুরে একবার এসে থামবে এখানে। নিকো পার্কের চারদিকে ঘুরে, এটা কোনো ফ্রি রাইড। ট্রেন ছেড়ে দিল, চতুর্দিকে দেখতে দেখতে যাওয়া যাবে।
ট্রেন দুলকি চালে চলেছে, পাশে মৌ বসে আছে। এই যে নতুন ইঞ্জিন, এই ট্রেনটা সাবস্টিটিউট রাখা হয়েছে। এবার আমরা এই রাইডগুলো দেখতে যাচ্ছি। এই যে রাইড, বৃষ্টি হয়ে গেছে, ভিজে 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 পুরো, আজকে বৃষ্টির দিন ছিল। দেখা যাচ্ছে বিভিন্ন গাছপালায় ভর্তি, সবুজে সবুজ, বর্ষাকাল, সবুজে সবুজ, আকাশে মেঘ করে আছে। আজ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ। এখান দিয়ে যাচ্ছি আমরা এখন। সব বাচ্চাদের নিয়ে এসে বাবারা, গার্জেনরা নিয়ে এসছে। ওদের একদম লোক কম, বিকেলের দিকে লোক একটু বাড়ে, ছুটির দিনে তো মারাত্মক ভিড় হয় এখানে। জলাশয়ের পাশ দিয়ে যাচ্ছে ট্রেন। দূরে বেশ সুন্দর সাজানো গোছানো পার্ক। তো টিকিটটা একটু বেশি, আর পার হেড চারশো টাকা করে টিকিট। এই যে এখানে একটা জলাশয় আছে, উপরে ব্রিজ, ওপর দিয়ে হেঁটে যাওয়া যায়। এখানে স্থলপদ্মর পাতা ফুটে আছে, পড়ে আছে, তৈরি হয়েছে। ব্রিজের ওপর দাঁড়িয়ে লোক দেখছে, ব্রিজের ওপর দাঁড়িয়ে লোক দেখছে, খালের ওপর। এই আইফেল টাওয়ার বানানো হয়েছে একটা, এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে আইফেল টাওয়ার। এবার রোপওয়ে আসছে, উপরে রোপওয়ে, রোপওয়ে আমরা উঠিনি, এবার ফ্রি রাইড না রোপওয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে। ছুটির দিনে খুব ভিড় হয় এখানে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, ধন্যবাদ।
এক পাক ঘুরে চলে এলাম, এক পাক ঘুরে চলে এলাম আমি আর মেয়ে। এখন নামতে হবে। এই হাঁটু মেঝে দাঁড়িয়ে গেল।
বেশ চলেছে ট্রেন,
আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
ট্রেন আবার চলেছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ঘোড়া, ঘোড়া গাড়িটা বন্ধ আছে, পরে চালু হবে।
ঘোড়ার এই একটা ঘোড়ার রাইড এখনো বন্ধ বন্ধ আছে, লোকজন আসেনি বলে এখনো চালু হয়নি।
ঘোড়াটা একটা ফ্রি রাইড আছে।
আজকে একটা বন্ধ বন্ধ দিন ছিল ওই দিন।
মেজ অ্যান্ড মিররের একটা এখানে
এটা একটা আয়না ঘর, এর ভিতরে আয়না আছে, mirror and মেজ, তো ঢুকবো।
মেজ অ্যান্ড mirror, food court পাশে।
এই একটা রাইড, এখানে এখানে হচ্ছে এটা ফ্রি নয়, এখানে ওই ঘোড়ার জায়গা আছে, ঘুরতে হবে।
এই একটা রাইড, এটাও ফ্রি নয়, ফ্রি রাইড নয়। এখানে
এটা এখানে একটা আছে গাড়ির ধাক্কা রাইড, এই একটা গাড়ি গাড়ি ধাক্কা লাগে এখানে একটা, সব হয়ে গেল, এটা আবার চালু হবে।
এখানে আপনার সেই গাড়ি ধাক্কা, গাড়ি ধাক্কা ধাক্কা লাগছে, এসব নেমে যাচ্ছে, এখন আবার চালু হবে,
নামছে, এই চালু হয়ে গেছে আবার, ওই ধাক্কা লাগছে একটা রাইড।
চালু হয়ে গেছে। এটা ফ্রি নয়।
এটা এটা ফ্রি নয়, ফ্রি রাইড খুব কমই আছে এখানে। এই যে এই ধাক্কা লাগবে, এই, এই ধাক্কা লাগলো, এই ধাক্কা লাগলো আবার, এই এই ব্যাক করে ইয়ে করে স্টিয়ারিং দিয়ে ঘুরে ঘুরে চালাতে হবে। চালাচ্ছে, বাচ্চা নিয়ে চালাচ্ছে একজন। বেশ মজার রাইডগুলো, বেশ সময় কাটানোর পক্ষে ভালো, একটু মনে আনন্দ হয়, ফুর্তি হয়। এইখানে আমরা বেরিয়ে এসেছি, এবার এটা আমরা উঠবো। এই একটা হচ্ছে রাইড, এটা হচ্ছে ট্রেন। ট্রেনটা এই গ্লোবের মধ্যে দিয়ে যাবে, সেদিকে আমরা যাচ্ছি, এগিয়ে চলেছি সেদিকে। এটা হচ্ছে, এটাও ফ্রি রাইড, এটা ফ্রি রাইড, ফ্রি রাইডের দিকে যাচ্ছি এখন। এটা ফ্রি রাইডে উঠবো। ওই যে একটা একদল চেপেছে ওখানে,
এই আমরা মেন রাইডে উঠেছি।
এই আমরা উঠে পড়েছি এখন।
তুমি কি করে ভাবছো যে না ধরে রাইড হবে তোমার? ধরো।
এই স্টার্ট করেছে, যখন ধরে নিচের দিকে নামবে, নিচের দিকে ওপর দিকে উঠবে, তখনই মারাত্মক চিৎকার শুরু হবে।
হুম,
থেমে গেল। এবার কে উপর দিকে, উপর দিকে উঠে নিচের দিকে নামবে।
উপরের দিকে উঠছি, উপরের দিকে উঠছি, এই মুনের মধ্যে ঢুকছি।
এবার একা একা।
উপর দিয়ে ঢুকে নিচে দিয়ে।
এটা ওয়া ওয়া মোমোর কাউন্টার দোতলা বাসের মধ্যে। আগের দিনে কলকাতায় চলতো দোতলা বাস, অনেক রুটে চলতো, এইট বি চলতো, এগারো রে চলতো। এই বাসগুলো এখন তো উঠে গেছে। সেখানে একটা রিপ্লিকা রাখা হয়েছে এবং ওয়া ওয়া মোমোর কাউন্টার করা হয়েছে, এখনও খোলেনি যেহেতু বৃষ্টি একটু বন্ধ বন্ধ ছিল। ওই জন্য একজন ড্রাইভারকে দেখা যাচ্ছে, একটা পুতুল সুন্দর। এইবার আমরা ফুচকা খাবো। দশটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দশটা ফুচকা। ফুচকা খেয়ে এখন আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন এই পার্কে যাব, পার্কে গিয়েছি। ওপরে একটা ব্রিজ আছে, ওই যে আসছে রোপওয়ে, রোপওয়ে আমরা উঠিনি, খুব ধীরে ধীরে চলছে রোপওয়ে। এই রোপওয়ে যাচ্ছে জলাশয়ে। এখন বোটিং করছে অনেকে, এগুলো সব ফ্রি নয়, বোটিং করছে অনেকে দেখতে পাচ্ছেন। এখানে একটা এই ধরনের কাজ চলছে, ঘাস ছাঁটাই চলছে। জলাশয়টা বেশ বড়, এখানে কতগুলো হাঁস আছে। আজকে পার্কে একদম লোক কম। এই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, পার্ক থেকে বেরোবো। বেরোবো মানে কি, ওই পার্কের যে জলাশয় আছে তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এই পার্ক। এখানে কতগুলো রাজহাঁস আছে, রাজহাঁস গা চুলকাচ্ছে জলের ধারে বসে। এটা খাবার দিলে খেতে আসে। আমরা কোনো খাবার নিয়ে যাইনি। জল, বর্ষার জল ফুলে ফেপে উঠেছে এই ব্রিজটার মধ্যে।
লোকাল ট্রেন যাচ্ছে।
ওই যে টয় ট্রেন যাচ্ছে, আবার দূর থেকে টয় ট্রেন যেতে পারে দেখতে পাচ্ছেন।
টয় ট্রেন চলে গেল।
গ্রীষ্মকালে নিকো পার্কে আসা মানে যেসব রাইড আছে সেগুলো তো খুব ভয়ঙ্করই লাগলো আমাদের কাছে।
আজকে একদমই ফাঁকা ছিল, একদমই ফাঁকা।
তো যে কটা চড়ার মতো চড়েছি।
এখানে লোক ঘুরে বেড়াচ্ছে এখন।
এই যে মৌ এখানে দাঁড়িয়ে আছে, মৌ আর আমি।
কিন্তু এটা মনে হয়
বয়স্ক মানুষকে এবার ঘোড়ায় চাপবো কিনা ভাবছি, ঘোড়ায় উঠতে পারবো কিনা জানি না, পায়ে ব্যথা আছে বলে।
আমরা আলোচনা করছি কোন দিকে যাওয়া যায়, কি দেখা যায়। এই হচ্ছে একটা যাওয়া।
দেখি মিরর মেজ জিনিসটা কীরকম।
আমরা এখন মিরর অ্যান্ড মেজের দিকে যাচ্ছি আমরা। এই mirror and maze, mirror and মেজের মধ্যে ঢুকে গেছি আমরা এখন। কাঁচের ভিতরে কাঁচের দেওয়া আছে, ঠিক খুঁজে খুঁজে উল্টো দিকে বেরোতে পারবে, কিন্তু আমরা উল্টো দিকে বেরোতে পারিনি, আমরা ওই দিকেই বেরিয়ে ফিরেছি। ভয় লাগছিল ভেতরটা বেশ। এই দেখুন সবাই মোবাইল হাতে করে ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে, কিন্তু বেরোবার পথ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বেরোবার পথ কোন দিকে, কোন গর্ত দিয়ে গেলে যেদিকে যাচ্ছে সেদিকেই কাঁচ, যেদিকে যাওয়া যাচ্ছে সেদিকেই কাঁচ। ওই দিকে যাওয়া মনে করছি, ওদিকে যেতে গেলে আবার কাঁচ চলে আসছে। এইদিকে এদিকে যেদিকে যান অনেক কষ্টে ঘুরতে ঘুরতে লোকের পেছন ঘুরতে ঘুরতে আবার যেদিকে দিকে ঢুকেছিলাম সেদিকে ফিরে এলাম। যেদিকে ঢুকেছিলাম সেদিকে ফিরে এলাম। ও সেদিকে ফিরে আসছি গোলক ধাঁধা। এইবার এদিক দিয়ে গিয়ে আবার সেদিকে ফিরে আসা। হুম, ভেতরে বেশ আলোর ঝলকানি আছে, লাল নীল বেশ সবুজ বিভিন্ন আলো জ্বলছে। সিঁড়ি গেলে কিন্তু বেশ ঘুরে আসাটাই মুশকিল। ওই
চলো আরেকবার যাবো, সাহস করে ঢুকবো।
আবার যাবো ওখানে, বলছে আবার যাবো, সাহস করে ঢুকতে হবে ওখানে। ভয় লাগে যদি বেরোতে না পারি তখন কী হবে, এই ভেবে ভেবেই সময় চলে যায়। যেদিকে যাই দেখি ওদিকে কোনো জানলা, যাওয়ার জায়গা নেই।
হুম, যেদিকে যাবেন ওদিকে কোনো যাওয়ার জায়গা নেই। অনেকক্ষণ ঘুরেছিলাম আমরা ওখানে। লাস্টে যেদিকে দিয়ে ঢুকেছিলাম ওদিকে ফিরে এলাম। সামনের লোকগুলো তাই অবস্থা হয়েছে, এই কাছে মোবাইল ধাক্কা খাচ্ছে। আর ভেতরটা অসহ্য গরম, এসি চালানো নেই, এত গরম যে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, বদ্ধ একদম। একটু এসি টেসি থাকলে তবে সুবিধা হতো। এটা কিন্তু ফ্রি রাইড, এটা এটা ফ্রি রাইড। ওইখানে চলছে বয়স্ক মানুষ, যেদিকে ঢুকেছিলাম সেদিকেই ফিরে এলাম। এবার আমরা বেরিয়ে যাব, এই যে বেরিয়ে যাচ্ছি এখান দিয়ে, বেরোবার ঢোকার রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়াল বেরোবার রাস্তা উল্টো দিকে, উল্টো দিকে আমরা বেরোতে পারিনি, খুঁজে পাইনি রাস্তা। এই বেরিয়ে আলো, আলোর মুখ দেখে আমরা বুকে ভরসা এলো, তার ফলে বেরোতে পেরেছি। এই রাস্তায় বেরিয়ে গেলাম, ওদিক দিয়ে ওদিক দিয়ে বেরোবার কথা, আর বেরিয়ে এলাম এদিক দিয়ে। এদিক ঢুকেছিলাম সেদিক দিয়েই বেরিয়ে এলাম। যা যেদিক দিয়ে ঢোকার কথা সেদিকে না ঢুকে উল্টো দিকে বেরিয়ে এলাম, সেটাই বলছি। এরকম এই যে এটা হচ্ছে মিরর অ্যান্ড মেজ, এই যে ঘোড়া চালু হয়েছে, এটা মনে হয় ফ্রি আছে, ঘোড়া রাইডটা ফ্রি। এবার আমরা ফুড কোর্টে যাব। ফুড কোর্টে এই যে ফুড কোর্ট, বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়, ভাত, মাংস সব রকমের আছে, ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান সবই আছে, ধোসা ফোসা সবই পাওয়া যাচ্ছে এখানে। বসার সুন্দর ব্যবস্থা আছে এখানে, সেলফ সার্ভিস। এখানে আমরা কফি খেয়ে,
আমরা চা খাচ্ছি, দুটো কফি চা, মো চা খাচ্ছে, এই চা।
এই যে আমরা বসে কফি খাচ্ছি আমরা এখন। কফিতে চুমুক দেওয়া হয়েছে, লোক সেরকম হয়নি এখনো,
এই বয়সে নিকো পার্ক ঘুরতে আসলে মনের আনন্দই সবচেয়ে বড় আনন্দ।
লোক কম আছে এখন।
আপনারা আনন্দে থাকুন, লোককে আনন্দ দিন, মন ভালো থাকবে, সুস্থ থাকবে।
কফি কত? চল্লিশ টাকা করে কফির। কফি এটা খুব একটা কোয়ালিটি ভালো না।
খেতে হয়, খাওয়া হচ্ছে একটুখানি ঘুরতে গিয়ে খাওয়া।
আবার তুলে ধরবো।
এই
নিকো পার্কে এখনো ঘোরা বাকি আছে অনেক। সব রাইড চড়িনি, বয়সের ভারে চড়া ভয় লাগছে, ওই জন্য চড়িনি আমরা।
এই হচ্ছে অবস্থা। কফি খেয়ে
সে ভিডিওগুলো শর্ট ভিডিও, বড় ভিডিও তুলে ধরবো। নিকো পার্কের টুপি কেনা হলো
এখন আমরা টুপি কিনে নিয়েছি, নিকো পার্কের টুপি ষাট টাকা দাম।
দেখানোর জন্য।
নিকো পার্কের টুপি আছে, গেঞ্জি পাওয়া যায় বাচ্চাদের।
নিকো পার্ক চলো যাই।
এটা একটা ফুড কোর্ট, এই যে ফুড কোর্ট।
হ্যাঁ,
এবার আমরা বেরিয়ে যাব নিকো পার্ক থেকে। নিকো পার্কের বাইরে আমরা বেরিয়ে গেছি। বাইরে কাউন্টারগুলো দেখা যাচ্ছে, লোক দেখতে পাচ্ছেন, লোক নেই। এই যে এখানে কাউন্টার, এদিকে এন্ট্রি, অনলাইনে টিকিট কাটা যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এখান দিয়ে বেরিয়ে এসেছি এক্সিট টিকিট কাউন্টার, এখানে চারশো টাকা ticket.
সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, ধন্যবাদ।